21 জন প্রার্থী নিয়ে আজকে আমাদের বিরোধী দলের সাথে নির্বাচন করছি। আমরা 21 জন কামাল উদ্দিন আহমেদ ও নজরুল ইসলামের নেতৃত্বে গণতান্ত্রিক ব্যবসায়িক পরিষদের পক্ষ থেকে আমরা 1 থেকে 21 জন প্রার্থী হয়েছি। আমি মোহাম্মদ শাহিদ, আমি নবাবপুর টাওয়ার মার্কেটে ওসমানী মিনিস্টার প্রধান। আমি অনেক আনন্দিত, গর্বিত যে আমি এত একটা সুন্দর প্যানেলের সাথে আমি প্রতিদ্বন্দ্বী হিসাবে আছি, প্রার্থী হয়েছি, আমাকে খুব ভালো লাগছে।
এই যে 21 জনের একটা বড় প্যানেল, ফুল প্যানেল, এই প্যানেল যে আসলে যদি নির্বাচিত হয় বা যেহেতু ভোটারদের কাছে যাচ্ছেন, ব্যবসায়ীদের জন্য কি সুবিধা দিতে চান, সেই মেসেজটি কি?
জি জি। আমরা ব্যবসায়ীদেরকে অনেক সুবিধা দিব, কারণ আমরা 21 জনই আমাদের বড় বড় ব্যবসায়ী সবাই। এখানে আমাদের প্রতিশ্রুতি অনেক কিছু আছে। আমরা ভ্যাট নিয়ে, তারপরে অন্যান্য আরো ব্যবসায়ীদের অনেক সমস্যা আছে, ট্যাক্স নিয়ে, ভ্যাট নিয়ে, এগুলো নিয়ে আমরা কাজ করব। যার কারণ আমাদের সাথে পিসিআই মোল্লা সাহেব আছে, উনি আমাদেরকে এগুলি নিয়ে আমরা ইয়ে করবো। দোকানদারদের সাথে আমরা একত্রিতভাবে সব কাজ করবো। আমাদের অনেক কাজ আছে, ব্যবসায়িক অনেক ধরনের সমস্যা থাকে, মাল ইম্পোর্ট করতে, ব্যাংকের করতে অনেক ধরনের ফ্যাসিলিটি থাকে, এগুলি ফ্যাসিলিটি এখন আমরা পাচ্ছি না। আমাদের প্রধানমন্ত্রীর সাথে এগুলি আলোচনা করে আমরা এগুলি তাদেরকে ইয়ে করব, সমাধান করব।
আচ্ছা, যেহেতু আপনাদের খুব বড় একটা পরিকল্পনা আছে, সেই পরিকল্পনার বিষয়গুলি কি আপনাদের এই ব্যবসায়ীদের কাছে পৌঁছাতে পেরেছেন কিনা?
আমরা 4 তারিখে আমরা আমাদের সমস্ত যা প্রতিশ্রুতি আমরা তাদেরকে দিব, 4 তারিখে আমরা তাদেরকে দিব। 4 তারিখে আমাদের একটা বড় অনুষ্ঠান আছে, অনুষ্ঠানের মাধ্যমে তাদেরকে আমরা আমার ব্যালট নাম্বার 20, আমি মোহাম্মদ শাহিদ, আপনাদের সবার কাছে আপনাদের মূল্যবান ভোট চাই, আমাকে জয়ী করবে। আমি আমাদের 1368 ভোটারদের কাছে আমার আকুল আবেদন, আমাকে জয়ী করার জন্য, বিপুল ভোটে আমি যেন জয়ী হইতে পারি।
যে আসলে আপনি অন্য প্যানেলকে সাপোর্ট না করে এই প্যানেলকে কেন সাপোর্ট করছেন?
আমি মোহাম্মদ আসাদ বলছি এবং আমি বাংলাদেশ নবাবপুর দোকান মালিক সমিতির বর্তমান ডিরেক্টর জুয়েল আওলাদ পরিষদের। এবং এই প্যানেলটা আপনি জুয়েল ভাই আপনাকে প্রমোট করতেছে এবং এই প্যানেলে এমন এমন যোগ্য ব্যক্তিদেরকে আপনাকে উনি দাঁড় করেছেন যে এর আগে আপনাকে মনে করেন যারা যারা দাঁড়িয়েছে তারা কখনো নির্বাচন করেনি। অনেকে তারা নবাবপুর দোকান মালিক সমিতির প্রত্যেকটা অনুষ্ঠান বা প্রত্যেকটা যাতে তারা পারমিশন করছে এবং তারা হেল্প করছে। মনে করেন আপনাকে কামাল উদ্দিন সাহেব, আপনাকে মনে করেন আবু সুফিয়ান রতন, শহীদুল্লাহ মোল্লা সাহেব উনি সিআইপি, মনে করেন মুসা ভাই, মনে করেন এখানে সব বিগ শর্টের ব্যবসায়ী নবাবপুরে। এই প্যানেলকে অ্যাভয়েড করার মতো কোনো কিছু নাই। এক হতে 21 জন ব্যবসায়ী হচ্ছে আপনি আইকন, বিজনেস আইকন। এটা আমার কথা না, আপনারা জাস্টিফাই করবেন নবাবপুর রোডে যে প্রত্যেকে জিজ্ঞেস করবেন যে এই লোকটা কেমন, যে তারা আপনার ব্যবসা ছাড়া অন্য কোনো চিন্তা ভাবনা নাই। তারা নির্বাচন করতে আসছে শুধু মানে ব্যবসায়ীদের সুবিধা দেওয়ার জন্য, আপনাকে তারা ইনকাম করার জন্য আসেনি যে সমিতি থেকে ইনকাম করবে, একটা সংগঠন চালালে তার পকেট ভারী করবে। প্রত্যেকে মাশাআল্লাহ বিগ শটের ব্যবসায়ী। এখানে আমি একজন ব্যবসায়ী হিসাবে যে ব্যবসায়ীকে অ্যাভয়েড করতে পারি না। চামচা, দালাল, বখাটে, ফিটিং বাস, এই 999 টাইপের লোকদেরকে আমরা চাই না। আমরা চাই একটা ব্যবসায়িক লোকরা ব্যবসায়িক সংগঠনটা চালাক এবং ব্যবসায়িক স্বার্থটা নিয়ে প্রধানমন্ত্রীর মধ্যে যে তারা লবিং করতে পারে এবং প্রত্যেকটা কথা স্বার্থ উদ্ধার করতে পারে। আমার যেহেতু বাংলাদেশের ক্রান্তিকাল চলতেছে, ডলারের দাম বাড়তেছে এবং এলসি করতে সমস্যা হচ্ছে আপনাকে, তাতে এই ব্যবসায়ী সংগঠন, ব্যবসায়ী নেতারা যে জায়গা মতো কথা বলতে পারে, যাতে মানে এমন আলতু ফালতু লোক যে পাশ হয়ে যে একটা ব্যবসায়ীর স্বার্থ উদ্ধার করতে পারলো না, এটা কোনো পার্টি অফিস না বা কোনো এলাকা পাড়া ক্লাব অফিস না যে আড্ডা মারবে বা এটা করবে, যাতে আমাদের এই যারা নেতৃত্ব দিবে তার সেই যোগ্যতা প্রার্থী যাবে, জায়গা মতো কথা বলবে এবং আমাদের ব্যবসায়ীদের স্বার্থ উদ্ধার করবে। এখানে 1380টা ভোট না, এখানে মনে করেন আপনি গিয়ে 13 কোটি মানুষের সে স্বার্থ রক্ষা করতেছে। এটা বাংলাদেশ এগ্রিকালচারের নির্বাচন। এটা এতে আমাদের একটা জাতির অনেক বড় একটা চালিকা শক্তি নবাবপুর। এই বাংলাদেশ এগ্রিকালচার মার্চেন্ট অ্যাসোসিয়েশন এবং নবাবপুর, এই নবাবপুর আর এগ্রিকালচার দুটো বন্ধ হয়ে যায় যদি, পুরো বাংলাদেশ বন্ধ হয়ে যাবে। এটা লেস পিতা শোনো মার্কেট না, এটা হচ্ছে পুরো বাংলাদেশ চালানো চালিকা শক্তি মার্কেটটা। তাই আমি একজন ব্যবসায়ী নেতা আছি এবং আর একটা সংগঠন আমি সাপোর্ট করতে আসছি মোহাম্মদ সাইদ, এবং তার জন্য এবং এই প্যানেলের জন্য আমি আসছি। আমি একটু বলবো আপনাকে, গণতান্ত্রিক ব্যবসায়ী পরিষদকে 6 তারিখে 1 হতে 21টা নাম্বার ভোটকে যে ভোট দিয়ে এমনভাবে ভোট দেন যে জয়যুক্ত তারা যেতে পারেন, জায়গা মতো পৌঁছতে পারে, যাতে এদের কষ্টটা সার্থক হয়।